সকল নবীদের সর্দার মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল আকসা মসজিদে প্রবেশ করে 24,000 পয়গম্বরকে উপস্থিত দেখলেন এবং হজরত জিব্রাইল আলাইহিসসালাম নির্দেশ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সকল নবীদের সর্দার, তাদের সামনে আপনি ইমামতি করুন, আপনি এখানে সবচেয়ে সম্মানিত এবং সর্বশ্রেষ্ঠ। এই ফিলিস্তিনের মাটিতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 24,000 নবী রাসূলকে সঙ্গে নিয়ে জামাতে নামাজ আদায় করেছিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেখানে আমি সালাত আদায় করেছি তার আশপাশেই এই পৃথিবীর বুকের শ্রেষ্ঠ নবীদের কবর রয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কেন এই পৃথিবীর বুকে আল আকসা মসজিদ এবং ফিলিস্তিন সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন মুসলিমের জন্য, কেন ফিলিস্তিন সকল আবেগ এবং আকাঙ্ক্ষার স্থান, কেন হজরত ঈসা আলাইহিসসালাম এই মসজিদের উপরেই আসবেন, কিয়ামতের গুরুত্বপূর্ণ সকল সিদ্ধান্ত এই জেরুজালেম তথা ফিলিস্তিনের আল আকসা মসজিদকে কেন্দ্র করেই ঘটবে, তার সবকিছু আজকে বলবো। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা যে গুরুত্বপূর্ণ 25 জন নবীর নাম উল্লেখ করেছেন, ইতিহাস ঘেঁটে জানা যায় এদের অধিকাংশের কবরই ফিলিস্তিনের মাটিতে। সুবহানাল্লাহ। এক নম্বরে হচ্ছে আদ সম্প্রদায়ের নবী হজরত হুদ আলাইহিসসালামের কথা। আপনারা স্ক্রিনে হজরত হুদ আলাইহিসসালামের কবর দেখতে পাচ্ছেন। কোরআনে বর্ণিত রয়েছে ফিলিস্তিন এবং ইয়েমেনের বর্ডারে রয়েছে হজরত হুদ আলাইহিসসালামের কবর, যে স্থানটির নাম হাদারা মাউথ। দ্বিতীয় নম্বরে অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীরে হেব্রনের ওল্ড সিটির প্যাট্রিয়ার্ক গুহায় সমাহিত আছেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, জাতির পিতা, যিনি আল্লাহর ভালোবাসায় উত্তীর্ণ এমন একজন বান্দা যাকে আগুন পর্যন্ত স্পর্শ করতে পারেনি। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বরে ওল্ড সিটির প্যাট্রিয়ার্ক গুহায় আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে হজরত ইসহাক আলাইহিসসালামের কবর। তার পাশেই তার পুত্র হজরত ইয়াকুব আলাইহিসসালাম তথা হজরত ইসরাইল আলাইহিসসালামের কবর, যাকে পবিত্র কোরআনের ভাষায় সাবরুন জামিলের সর্বশ্রেষ্ঠ উদাহরণ বলা হয়েছে। পৃথিবীর বুকে শ্রেষ্ঠ ধৈর্যের অধিকারী মানুষ হিসাবে হজরত ইয়াকুব আলাইহিসসালামের প্রশংসা এসেছে। সেই ব্যক্তির কবর এটি এবং তার পরিবারের বেশ কয়েকজন সদস্য সমাহিত আছেন বলে বিশ্বাস করা হয় তার আশপাশে। 4 নম্বরে ইসরায়েলের দখলকৃত লোয়ার গ্যালারি শহরে পশ্চিম টাইবেরিয়াসে মাদায়েন বাসীর নবী হজরত সোয়াইব আলাইহিসসালামের কবর অবস্থিত, যিনি আল্লাহর হুকুমে একটি পাহাড়কে বিশাল আকৃতির উটনি বানিয়ে দিয়েছিলেন এবং সেই উটনিকে ধ্বংস করার কারণে মাদায়েনবাসীর উপর আল্লাহ পাকের গজব নাজিল হয়। 5 নম্বরে ফিলিস্তিনের জেরুজালেম থেকে 20 কিলোমিটার দূরে অবস্থিত হজরত মুসা আলাইহিসসালামের কবর।
যিনি পৃথিবীর বুকে একমাত্র নবী, যিনি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সরাসরি কথা বলেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিনকে দেখার বায়না করার পরে আল্লাহর নূরের তাজাল্লিতে তুর পর্বত পুড়ে গিয়েছিল, অথচ মুসা আলাইহিসসালামের কিছুই হয়নি। মহান শ্রেষ্ঠ একজন নবী, যার হাতের ইশারায় আল্লাহ তাআলা সমুদ্রকে দ্বিখণ্ডিত করে দিয়েছিলেন। স্ক্রিনে আপনারা তার কবর দেখতে পাচ্ছেন। ৬ নম্বরে জর্ডানের পেট্রা উপত্যকার কাছাকাছি হেরা পর্বতের চূড়ায় অবস্থিত সাদা দালানের একটি সমাধিতে শায়িত আছেন হজরত হারুন আলাইহিসসালাম, যিনি আল্লাহর নবী হজরত মুসা আলাইহিসসালামের প্রাণপ্রিয় ভাই, ফেরাউনের সাথে যুদ্ধে অন্যতম একজন সঙ্গী ছিলেন মুসা আলাইহিসসালামের হজরত হারুন আলাইহিসসালাম। বাইবেল এবং জাবুরে তার নাম অ্যারন বলা হয়েছে। ৭ নম্বরে জেরুজালেমের ওল্ড সিটির বাইরে হজরত দাউদ আলাইহিসসালামের কবর, যিনি পৃথিবীর বুকে এমন একজন নবী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন, আমি ব্যক্তিগতভাবে তাকেই সবচেয়ে বেশি পছন্দ করি। তার পুত্র সুলাইমান আলাইহিসসালামকে আল্লাহ রাব্বুল আলামিন পুরো বিশ্বের বাদশা বানিয়েছিলেন, আর তিনি ছিলেন পৃথিবীর বুকে রাজত্ব দানকারী চারজন বাদশার মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে শক্তিশালী বাদশা, যার হুকুমে আকাশ, পর্বত, পাহাড়, বাতাস, জিন, মৎস্যকুল, পশু পাখি সব উঠত এবং বসত। আল্লাহর হুকুমে তার ইশারায় সব কিছু হতো। সুবহানাল্লাহ। ৮ নম্বরে জেরুজালেমের পশ্চিম তীরের সর্বোচ্চ শৃঙ্গ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নবী ইউনুস আলাইহিসসালামের কবর এখানে রয়েছে। সুবহানাল্লাহ, যিনি মাছের পেটে জীবিত ছিলেন ৪০ দিন, অতঃপর আল্লাহর হুকুমে মাছ তাকে সমুদ্রকূলে এসে বমি করে ফেলে যায়। সেখান থেকে তিনি এমন একটি জাতি পেয়েছিলেন যারা আল্লাহর নাফরমানি করেনি, বরং এক এবং অদ্বিতীয় আল্লাহর অনুসারী হয়েছিল। তিনি একজন সফল নবী, যিনি মৃত্যুর সময় তার অধিকাংশ উম্মতকে দ্বীনের উপর প্রতিষ্ঠিত দেখে গিয়েছিলেন। ৯ নম্বরে ফিলিস্তিনের নাবলুস এর পাশের শহর সেবাস্তিয়ার একটি ফিলিস্তিনি গ্রামে হযরত ইয়াহিয়া আলাইহিসসালামের মসজিদ ও সমাধি অবস্থিত। প্রিয় দর্শক, এরকম আরও কয়েকজন নবী রয়েছে, তবে আমি শুধু তাদের নামই এখানে বলেছি যাদের ব্যাপারে পবিত্র কোরআনে জিকির রয়েছে। আল্লাহ পাক স্পষ্ট ভাষায় তাদের প্রশংসা বাক্য উচ্চারণ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন কোরআনে উল্লেখিত অধিকাংশ নবীর কবরই ফিলিস্তিনের মাটিতে। এবার বুঝতে পারছেন কেন কিয়ামতের অধিকাংশ কর্মকাণ্ড এই ফিলিস্তিনকে কেন্দ্র করে হবে।